কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি। এনেছি ড্রয়ার খুঁজে এক ঝাঁক কাচের চুড়ি, আজ তাই চুড়ি দিয়ে বানাবো পাপড় ঝুড়ি।
শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি সাবুর পাঁপড় করিয়া যতন।
আমি নিয়ে নিয়েছি ছোটো দানার সাবু। এই সাবু দিয়েই তৈরি করব আজ দারুণ স্বাদের একটা পাঁপড়। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টা মতন ভিজিয়ে নিচ্ছি। আমি 1 চামচ মতো নুন দিয়ে নিয়েছি। আজ নিয়েছি বেশ কয়েকটা চুড়ি। এই চুড়ি দিয়েই তৈরি হবে সাবুর পাঁপড়। একদম সেম সাইজের তৈরি করার জন্য এই চুড়িগুলোর দরকার হবে। সাবুটা 1.5 ঘন্টা মতন ভিজিয়েছি, সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন, আর একটুও জল নেই। আমি পরিমাণ মতো নুন দিয়ে ভিজিয়েছিলাম। এদিকে একটা স্টিমারে জল দিয়ে বেশ ভালো মতন জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে যাক, আমি ততক্ষণে এটা সেট করে নেব। চুড়িগুলোর মধ্যে সাবুগুলোকে বসিয়ে দেব। ভালো করে স্প্রেড আউট করে নেব, ঠিক এই রকম। প্লেটটা আমি স্টিমারে প্লেস করে দিয়েছি। একটা ব্যাচ হয়ে গিয়েছে দেখুন, খুব সুন্দর করে এগুলো রেডি হয়ে গিয়েছে। এগুলো হালকা ঠান্ডা হলে উঠিয়ে নেব। খুব সুন্দর করেই ছেড়ে যাবে এগুলো। নিচে অল্প একটু গ্রিজ করে দিয়েছিলাম তেল দিয়ে। ভালো করে উঠে গেলে পর রোদে শুকনো হতে দেব। পাঁপড়গুলো উঠিয়ে নেওয়ার পরে চুড়িগুলোতে দেখুন এতগুলো করে লেগে আছে। এই যে ঠান্ডা হলেই একটু এরকমভাবে উঠে যাবে। দেখুন খুব ভালোভাবে উঠে যাচ্ছে। যে প্লেটগুলোয় পাঁপড়গুলো দেবেন সেগুলোকে অল্প একটু তেল দিয়ে গ্রিজ করে নেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবেই খুব সহজেই উঠে যাচ্ছে। এই দেখুন সাবুর পাঁপড়গুলো কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। সব কিছুকে রোদ্রুতে খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি সাবুর পাঁপড়গুলোকে। ফ্রাইং প্যানে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ভালোভাবে শুকনো হয়ে গিয়েছে দেখুন পাঁপড়টা, ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে যাচ্ছে। আমার সাবুর পাঁপড়গুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে দেখুন, সবগুলো দানাই খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর একদম মার্কেটে যেরকম সাবুর পাঁপড় পাওয়া যায় ঠিক সেই রকমই দেখতে হয়েছে। খুব কম আঁচে ভাজার চেষ্টা করবেন, তাতেই ফুলে যাবে। বেশি আঁচ দিলে কিন্তু হালকা জ্বলে যেতে পারে। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল।